অফ নারীর টান, হ্যাঁ, জাস্ট আমরা বাংলাদেশ থেকে আসা অদ্ভুত ফিলিংস। এটা আসলে আপনি বাইরে অনেকদিন না থাকলে বা প্রবাস জীবনে না থাকলে বোঝা যায় না। আর my inner soul wants like one day he will represent in Bangladesh. In
অনেক প্রাউড লাগে um, that uh, Bangladesh আমাকে কল করছে খেলার জন্য।
আজ আমার সঙ্গে জয়েন করেছেন ঈশান মালিক। বাংলাদেশ যে টুর্নামেন্টটা খেলে যাচ্ছে, বাংলাদেশের Football ফেডারেশনের যে টিমটা দিয়েছে লাতিন বাংলা সুপার কাপের জন্য, সেই দলে জায়গা পেয়েছেন ঈশান মালিক। সেই ঈশান আমার সঙ্গে জয়েন করেছেন Australia থেকে। সিডনিতে তো থাকেন নাকি ঈশান?
হ্যাঁ, জি।
সিডনিতে সিডনি থেকে আমার সঙ্গে জয়েন করেছেন ঈশান। আজ আহ, তার সঙ্গে আমরা একটু তার প্রতিক্রিয়া, তার এই যে Football জার্নিটা, এটা একটু আমরা তার সঙ্গে গল্প করবো। অনেকে আমার কাছে জানতে চান ঈশান সম্পর্কে। ঈশান, আহ, প্রথমত অভিনন্দন, কংগ্রাচুলেশন। একটা
Thank you.
আহ, যদি আপনার একটু উঠে আসার গল্পটা বা Football জার্নিটা আমাদেরকে একটু শোনাতেন। বাফুফের একটা টিমে তার ডাক পেয়েছেন, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন, এই মানে কতটা কেমন লাগছে, কতটা ভালো লাগা কাজ করছে আপনার ভিতরে?
আমার অনেক প্রাউড লাগে um, that uh, Bangladesh আমাকে কল করছে খেলার জন্য।
এর প্রোফাইলটা দেখছিলাম, আহ, এই বয়সেই অনেক দূর এগিয়েছেন, একটু যদি জার্নিটা বলতেন।
আহ, হ্যাঁ, সো আমি স্টার্ট করছি পাঁচ বয়সে। আমার বাবা হচ্ছিল একটা লোকাল একাডেমিতে আমাকে আহ ঢুকাইছে।
জি।
তারপর ওখান থেকে একটা একটা এনপিএল এখানে মানে প্রফেশনাল একাডেমি আমাকে পিক আপ করছে ফিউ ইয়ার্স ইনটু আমার ওই লোকাল টিম থেকে। তারপর ওখান থেকে um, এখন প্যারামাটা বা একটা ভালো প্লেসে আছি।
ওকে। প্রথম যখন জানলেন খবরটা, আহ, কার মাধ্যমে জানলেন? বাবা জানালো?
হ্যাঁ, বাবা জানাইছিল। কা-
আচ্ছা, আহ, মানে আপনি কতটা এক্সাইটেড, মানে এক্সাইটমেন্টটা কেমন ছিল?
হ্যাঁ, অনেক এক্সাইটেড ছিলাম। আমার আমার হোল ফ্যামিলি অনেক প্রাউড ছিল। সো আমার ভালো লাগছে।
বাংলাদেশে ইনক্লুড হওয়ার সিদ্ধান্তটা আহ, কিভাবে নেওয়া, মানে আহ, নিশ্চয়ই প্যারেন্টস বা বাবা মা একটা ভূমিকা তো আছেই। তো আপনি তো Australia তেও আপনার জার্নিটা হতে পারতো, সেক্ষেত্রে বাংলাদেশে ফুটবলে ইনক্লুড হওয়ার যে ড্রিমটা দেখেন, এটা কেন, মানে এই সিদ্ধান্ত নেওয়াটা কিভাবে?
বাবার জন্যই খেলতেছি, আর আমার উইশ ছিল আহ, খেলার জন্য।
বুঝতে পেরেছি। আর লাতিন বাংলা সুপার কাপ যে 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 টুর্নামেন্টই হোক, আহ, বাফুফের বা বাংলাদেশ একটা টিমকে রিপ্রেজেন্ট করবেন, আম, কতটা হোপফুল, আশাবাদী?
অনেক ভালো ভালো প্লেয়ার আসতেছে, ওদের সাথে আহ, খেলা অনেক আমি এক্সাইটেড।
ন্যাশনাল টিমে খেলতে চান?
আমি বাংলাদেশ টিমের জন্য খেলবো আর আমি অনেক কন্ট্রিবিউট করতে চাই।
হা- Hamza শমিতদের খেলা কি দেখা হয়েছে এর মধ্যে? Hamza চৌধুরী, সমিত সোম, যারা,
Um, আহ, হ্যাঁ, হ্যাঁ, ইয়েস।
তাদের তাদের কোন কোন বিষয়টা বেশি ভালো লেগেছে?
Um, আমার আমি লাইক করছি how Hamza Bangladesh জন্য রিপ্রেজেন্ট করছে আর আহ, বাংলাদেশ আহ, মানুষের জন্য অনেক হোপ দিছে ফুটবলে।
বাংলাদেশের লোকাল ফুটবলার কাউকে এমনি চেনেন? মানে কোনো নাম কি চেনা জানা আছে বাংলাদেশের লোকাল ফুটবল যারা খেলে?
আহ, জামাল ভুঁইয়া চিনি, আমি অনেক দিন ওকে ফলো করি।
আপনার প্রিয় ফুটবলার কে?
Um, আমার প্রিয় ফুটবলার মোহামেদ সালাহ।
মোহামেদ সালাহ।
ওর, হ্যাঁ,
তার কোন জিনিসটা ভালো লাগে বেশি?
ওর স্পিড, ওর শুটিং, ও গেম ঘুরে ফেলাইতে পারে, ও অনেক ইনফ্লুয়েন্স করে আমি কীরকম খেলি। আর ওরা লাইক লিডারশিপ।
রাইট। আপনার যে পজিশন, এই কাছাকাছি পজিশন তো Hamza চৌধুরীও খেলে, সেন্ট্রাল ডিফেন্সিভ।
হ্যাঁ,
হ্যাঁ, তো হা- Hamza র কোন বিষয়টা আপনার বেশি ভালো লেগেছে? কো- তার কোন?
আমার ওর ওর লিডিং, ডাইরেক্টিং, ওর ট্যাকলিং আমার ভালো লাগে। আর আমার ওর খেলা অনেক ইনফ্লুয়েন্স করে আমার।
বাংলাদেশের ফ্যানরা তো চায় আহ, আপনাদের মতো ফুটবলার যারা বাইরের আহ, পরিবেশে বড় হয়ে উঠছেন, ট্যালেন্টেড, এই আপনার মতো এরকম আরও অনেক ট্যালেন্টেড ফুটবলার নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা বাংলাদেশে আসুক, বাংলাদেশ ফুটবলে যুক্ত হোক, বাংলাদেশের ফ্যানরা এটা চায়। তাদের প্রত্যাশা পূরণে আপনি কতটা আশাবাদী? মানে আপনি ফ্যানদেরকে কি বলবেন?
I'll, tr- I'll try my best to make everyone happy. Take Bangladesh to the top level.
এই যে ছেলেকে নিয়ে আ- আপনাদের ফুটবল নিয়ে স্বপ্নটা, রাসেল ভাই আপনি সিডনিতে আমাকে বলছিলেন আজও আপনি পঁচিশ বছরের উপরে ওখানে থাকেন Australia তে, তো ছেলেকে তো ওখানে বড় করছিলেন, আহ, আপনার ওদের ওখানে একটা ক্যারিয়ার চাইলে গড়ে তোলা যায়, ওদের ন্যাশনাল টিমেও চাইলে আপনি একটা ড্রিম দেখতে পারতেন, কিন্তু সেখানে বাংলাদেশ ফুটবলে ইনক্লুড করার সিদ্ধান্তটা কীভাবে ছেলেকে?
জি। এটা হচ্ছে ভাইয়া ওখানে কাইন্ড অফ নারীর টান, হ্যাঁ, জাস্ট আমরা বাংলাদেশ থেকে আসা, ওই তো আমরা লিভ করি twenty five years, but still every morning এ আমি যখন ঘুম থেকে উঠি বা বাংলাদেশের পত্রিকাটা দেখি বা ফেসবুক ওপেন করলে আহ, আপনার ক্লিপগুলি দেখি, আম, আবু সাদাত ভাইয়ের ক্লিপগুলি দেখি, এগুলি আসলে একটা অদ্ভুত ফিলিংস। এটা আসলে আপনি বাইরে অনেকদিন না থাকলে বা প্রবাস জীবনে না থাকলে বোঝা যায় না। আর আমি ছোটবেলায় ফুটবল খেলতাম, আর আমি যখন ছোটবেলায় নোটিশ করছি যে ওর মধ্যেও আহ, সেই ট্যালেন্ট আছে ইন Soccer বা football, whatever they call soccer here. So তখন আমি মনে করছি যে ও এখানে খেলুক, হ্যাঁ Australia ও এখানে ন্যাশনাল প্রিমিয়ার লেভেলে খেলে, but still my inner soul wants like one day he will represent in Bangladesh in you know what I mean? So আমাদের সেই ছোট গরিব দেশটা তার জন্য কিছু করুক, সেটা একটা ইচ্ছা আর কি, সে থেকে আর কি।
আপনাদের মতো এরকম হাজারো রাসেল ভাইরা চান তাদের ট্যালেন্টেড ছেলেটাকে বাংলাদেশ ফুটবলে আনতে। তো আপনাদের প্রত্যাশাটা কি থাকবে যে Bangladesh Football ফেডারেশনের কাছে আপনাদের জার্নিটা আরো যেন স্মুথ থাকে, আপনাদের সন্তানেরা এখানে এসে যত তারা বেস্টটা দিতে পারে, আর এই ক্ষেত্রে আপনাদের প্রত্যাশাটা কি থাকবে?
আহ, ভাইয়া, শুরুতে যে ওনারা যেভাবে লিয়াজ করছে বা অ্যাপ্রোচ করছে, I am really appreciate that. যে ওয়াইন ওয়াইন ভাই আছেন, কানন ভাই আছেন, ওনারা যেভাবে ইয়ে করছেন। বাট আমি চাই যে যে ওরা জাস্ট এখানে তো ওরা বর্ন অ্যান্ড ব্রট আপ, ওরা জাস্ট খুব ফেয়ারনেসটা বোঝে, জাস্ট ফেয়ারলি যাতে ওদেরকে সবকিছু করা হয়, জাস্ট এটাই, nothing else in I mean আমার তো আসলে কোনো এক্সপেকটেশন নাই দেশ থেকে ও যাবে, খেলবে দেশের মানুষের জন্য, সবার জন্য, ইউনো ওর ডেফিনেটলি ওর নিজের একটা স্যাটিসফ্যাকশনের জন্য।
ট্যালেন্টেড ফুটবলাররা আসুক আমাদের বাংলাদেশ ফুটবলে, স্পেশালি যারা দেশের বাইরে বড় হচ্ছে। আহ, এখন এই বাস্তবতা সারা পৃথিবীতে, সারা ফুটবল বিশ্বেই। তো আমাদের ফুটবলটা যেভাবে আমরা Hamza চৌধুরীর, সমিত, কিউবা, ফাহমিদুল, জায়ান এদের অন্তর্ভুক্তির পর জামাল ভুঁইয়া ছিল তাদের পথিকৃৎ, সবার আগে আসছে। আহ, যেভাবে আমরা একটা ভালো অবস্থানে যাচ্ছি, আহ, বাংলাদেশ জাতীয় দলটা একটা আহ, যে একটা আশা তৈরি হয়েছে, আমরা চাই এই আশাটা সামনেও আহ, অব্যাহত থাক। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে জয়েন করার জন্য।